সুনামগঞ্জে আওয়ামী লীগের লোকজন বিএনপিকে চ্যালেঞ্জ করে যুদ্ধের ঘোষণা দিয়ে মাঠে নেমেছে। এখানে আওয়ামী লীগের কতজন উপস্থিত ছিল, বিএনপির কতজন উপস্থিত ছিল, আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মী উপস্থিত ছিল, বিএনপির কোন কোন নেতাকর্মী উপস্থিত ছিল এবং সংঘর্ষে আওয়ামী লীগের কতজন হতাহত হয়েছে, বিএনপির কতজন হতাহত হয়েছে, তার বিস্তারিত ঘটনা আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, তার আগে বলি, এই যে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে যায়। এরপরে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, এমপি মন্ত্রীদের গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে, তাদের বিচার করা হচ্ছে এবং আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে কিন্তু সারা বাংলাদেশের ডেভিল হান্টের মাধ্যমে গ্রেপ্তার করা হচ্ছে, সেটা আপনারা জানেন। এছাড়াও মানে আওয়ামী লীগের লোকজন দেশের বাহিরে, যারা হচ্ছে নেতৃত্ব স্থানীয় ছিল, তারা কিন্তু দেশের বাহিরে পালিয়ে গেছে অনেকেই। এরপরে আমরা মনে করেছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগকে একবারে নিশ্চিহ্ন করে দেওয়া গেছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো কেউ থাকবে না, কেউ মিটিং মিছিল করতে পারবে না, আওয়ামী লীগের নাম কিন্তু মুখে নিতে পারবে না। রাজনৈতিক দলের মধ্যেও কিন্তু অনেকেই এই ধরনের কথা বলেছে। বিএনপির এক নেতা বলেছে, ব্যানার ধরতেও দুইজন দরকার হয়, সেখানে দুইজন দাঁড়ায় কিভাবে সেটা আমরা দেখব। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়করা কিন্তু ঘোষণা দিয়েছে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কার্যক্রমকে নিশ্চিহ্ন করা হবে, আওয়ামী লীগের লোকজন একত্রিত দাঁড়াতে পারবে না, এমন কথা কিন্তু বলা হয়েছিল। এরপরেও যে প্রমাণ আওয়ামী লীগ দিচ্ছে বা দিয়ে যাচ্ছে, এই যে কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু গোপনে ফুল দিয়েছে, এখানে প্রকাশ্যে দিতে পারেনি। এছাড়াও বিভিন্ন জায়গা অলিগলি, এছাড়া আপনার হচ্ছে টুঙ্গিপাড়াতে আওয়ামী লীগের লোকজন কিন্তু একত্রিত হয়েছে, কথাবার্তা বলছে। আবার অনেকেই আওয়ামী লীগের যারা ভালো তাদের পক্ষে কিন্তু কথাবার্তা বলছে। অর্থাৎ এখন এই যে আওয়ামী লীগ এবং বিএনপি যে পূর্ব ঘোষণা দিয়ে যুদ্ধ করলো সুনামগঞ্জে, সেখানে কারণটা কি? আওয়ামী লীগের অর্থাৎ বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশে কোনো আওয়ামী লীগ রাস্তায় দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগের লোকজন নেই। এই চ্যালেঞ্জের প্রেক্ষিতে সুনামগঞ্জের আওয়ামী লীগের লোকজন বলেছে তাহলে মাঠেই দেখা হবে কারা আছে কারা নেই। তবে এখানে কিন্তু প্রশাসনের হস্তক্ষেপ করা যাবে না, যদিও প্রশাসন অবশ্যই হস্তক্ষেপ করবে বা করেছে, সেটার বিষয় নিয়ে পরে বলছি। হস্তক্ষেপ করা যাবে না, এই চ্যালেঞ্জ করে দুই পক্ষ কিন্তু মাঠে নেমেছে। এবং দুই পক্ষ মাঠে নামার পর যেটা দেখা গেল সেটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষেও হাজার হাজার লোকজন উপস্থিত, বিএনপির পক্ষেও হাজার হাজার লোকজন উপস্থিত। অর্থাৎ আগে তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ দাঁড়ালে আওয়ামী লীগের প্রতিপক্ষ কেউ ছিল না, কিন্তু এখন বিএনপি কে চ্যালেঞ্জ করে প্রতিপক্ষ হিসাবে দাঁড়াচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের লোকজন যে এখনো বাংলাদেশে আছে, আওয়ামী লীগকে সমর্থন করার লোকজন যে এখনো বাংলাদেশে আছে, সেটা কিন্তু দিন দিন প্রকাশ হচ্ছে।
এখন এখানে এই ঘটনার মধ্যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা কে ওখানে ছিল বা হচ্ছে আওয়ামী লীগকে সমর্থন কারা করেছে, তাদেরকে ইন্ধন কে জুগিয়েছে, বিএনপির কেউ ইন্ধন জুগিয়েছে, এই পরিস্থিতির কেন হলো সেটার বিষয়টা আপনাদেরকে বলি। আসলে এখানে কোনো কেন্দ্রীয় নেতা নয়, এখানে উভয় পক্ষের স্থানীয় লোকজন যারা ওখানে ছিল তারা মানে এই যে গল্প করতে করতে বলা হয় যে আসলে আওয়ামী লীগের পক্ষে কেউ নাই, অনেকে বলে বিএনপির পক্ষে কেউ নাই, এরকম কথাবার্তা কিন্তু বলা হয় চা স্টলে বা বাজারে বিভিন্ন জায়গায় কিন্তু বলা হয়। যখন এসব বলা হচ্ছিল তখন তাদের মধ্যেই একটা কথা কাটাকাটি হয়। তারা বলেন, মানে বিএনপির পক্ষের লোকজন বলেন যে এখন আওয়ামী লীগের পক্ষের কেউ নাই, আবার আওয়ামী লীগের পক্ষের লোকজন বলেন যে এখনো যে পরিমাণ আওয়ামী লীগ সমর্থন রয়েছে অন্যান্য দলের নেই। অর্থাৎ আওয়ামী লীগের জনপ্রিয়তা এখনো যে পরিমাণ রয়েছে অন্যান্য রাজনৈতিক দলের তত জনপ্রিয়তা নাই, এটাই কিন্তু তিনি বলেছেন। এক পর্যায়ে তাদের মধ্যে কথাবার্তা কাটাকাটি হতে হতে এরা পূর্ব ঘোষণা দেয়, পূর্ব ঘোষণা দেই যে আগামীকাল তাহলে এই যে খোলা মাঠ, এই খোলা মাঠে আওয়ামী লীগও দাঁড়াবে, বিএনপিও দাঁড়াবে, কে টিকতে পারে কে টিকতে পারে না এই বিষয়টা কিন্তু এখানে দেখা হবে। ঠিক সেই পূর্ব ঘোষণা অনুসারে পরের দিন আওয়ামী লীগ এবং বিএনপির দুই পক্ষ সেখানে উপস্থিত হয়েছে। সেখানে বেশি যেটা দেখা যাচ্ছে বা ওখানকার সূত্র আমাদেরকে যেটা বলছে যে এই যে এলাকার মানে যেই পাশে আওয়ামী লীগ ছিল এবং যে পাশে বিএনপি ছিল, দুই পাশের মধ্যে তুলনা করলে দেখা যায় আওয়ামী লীগের পক্ষের লোকজন এখন পর্যন্ত বেশি এবং সেখানে একবারে মানে বীভৎস ঘটনা পর্যন্ত ঘটেছে। হাতে দেশীয় অস্ত্র, তারপরে হচ্ছে এই বিভিন্ন ধরনের বল্লম টল্লম যেগুলো ওই যে মাছটা শিকার করে আপনারা দেখেছেন, এগুলো নিয়ে সেখানে কিন্তু উভয় পক্ষ উপস্থিত হয়েছে। লাস্ট পর্যন্ত দেখা গেল যে মাঝখানে একটা নদীর মতো অর্থাৎ খালের মতো রয়েছে, এর দুপক্ষেই কিন্তু তারা ছিল এবং যে সাইড দিয়ে যাওয়া আসা করা যায় সেখানে উপস্থিত ছিল। এই পক্ষ ওই পক্ষকে ঢিল ছুটতেছে, ওই পক্ষ ওই পক্ষকে ঢিল মারতেছে, মানে এইরকম ঘটনা ঘটতেছে। এক পর্যায়ে তারা তীব্র উত্তেজিত হয়ে যখন আওয়ামী লীগের লোকজন ছুটে আসে বিএনপির দিকে, বিএনপির লোকজনকে মারার উদ্দেশ্যে, তখন কিন্তু আস্তে আস্তে সেখান থেকে বিএনপির লোকজন একটু সরে আসে, পরবর্তীতে আওয়ামী লীগের লোকজন ওখান থেকে আস্তে আস্তে সরে যায়। এই ঘটনা মোটামুটি ওখানে 2.5 থেকে 3 ঘন্টা ধরে চলেছে। এরপর স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টা গেলে তখন স্থানীয় প্রশাসন এখানে উপস্থিত হন। উপস্থিত হয়ে দুই পাশের যেই লোকজন অর্থাৎ আওয়ামী লীগ বিএনপির যে কথা বলা হচ্ছে তাদেরকে সেখানে ই করেন আর কি, নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এই নিয়ন্ত্রণে নিয়ে আসার পর এখন পর্যন্ত তীব্র উত্তেজনা চলছে ওই দুই পক্ষের বিষয়টা নিয়ে ওই জায়গায়। প্রিয় দর্শক, এখন আপনারা চিন্তা করেন, আমরা যেটা মনে করেছিলাম, যেটা ধারণা করেছিলাম এবং রাজনৈতিকভাবে যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ দেশে থাকতে পারবে না, অর্থাৎ আওয়ামী লীগের যারা অপরাধের সাথে যুক্ত তারা দেশে থাকতে পারবে না, আওয়ামী লীগের কোনো জনপ্রিয়তা নেই, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ হচ্ছে খুন, গুম, আয়নাঘরের প্রতিষ্ঠাতা, ধর্ষণের প্রতিষ্ঠাতা, এরকম কিন্তু বলা হয়েছে এবং অনেক সত্যতাও পাওয়া গেছে। তারপরেও আওয়ামী লীগের পক্ষে এত লোকজন মানে এখন পর্যন্ত সমর্থন করছেন, যেখানে প্রশাসন আওয়ামী লীগের পক্ষে নেই, ছাত্র জনতা আওয়ামী লীগের পক্ষে নেই, রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের পক্ষে নেই, সেই জায়গায় আওয়ামী লীগের লোকজনদের পক্ষে এখন পর্যন্ত সাধারণ লোকজন তীব্রভাবে দাঁড়াচ্ছে। এছাড়াও আমরা অনলাইনে যদি জরিপ করি, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম দেখা যায়, তবে ম্যাক্সিমাম চ্যানেলে যদি আমরা হচ্ছে জরিপ দেখি, সেখানেও কিন্তু আওয়ামী লীগের যে একটা সমর্থন, বৃহৎ অঙ্কের সমর্থন রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, আসলে এই যে আওয়ামী লীগকে এখন পর্যন্ত মানুষ, অর্থাৎ শুধু সবাই যে অপরাধী আওয়ামী লীগের, আমি বারবারই বলি আওয়ামী লীগের সবাই যে অপরাধী তা কিন্তু নয়। যদি 100% আওয়ামী লীগের লোকজনের মধ্যে অন্তত 5% ধরেন ভালো আছে, 2% ধরেন ভালো আছে, অর্থাৎ সবাই কিন্তু অপরাধী নয়, সবাই অপরাধী নয়। এই লোকজনগুলো কিন্তু আওয়ামী লীগকে, অর্থাৎ যারা অপরাধী নয় তারাও কিন্তু আওয়ামী লীগকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। হয়তো কি কারণে ভালোবাসে, এটা ভালো লাগা ভালোবাসা একটা থাকতেই পারে মানুষের মধ্যে, কোনো দলের প্রতি একটা আকর্ষণ বা টান থাকতে পারে। এখন প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন যে এই যে আওয়ামী লীগের যে লোকজনগুলো রয়েছে, যদি বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে না পারে, তাহলে আওয়ামী লীগের যে লোকজনগুলো রয়েছে এরা কি করবে? নিশ্চিত ভোট দিতে যাবে না, এক। দুই হচ্ছে অনেকে আছে উগ্র, তারা কিন্তু অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে। এখন এগুলোকে শান্ত করে আওয়ামী লীগের যারা ভালো লোকজন আছেন, আমরা বলবো যে আপনারা অন্তত আওয়ামী লীগের ব্যানারে যদি আপনারা রাজনীতি করতে না পারেন, তাহলে নতুন একটা ব্যানার তৈরি করে আপনারা রাজনীতিতে আসেন। আর যারা দোষী ব্যক্তি আওয়ামী লীগেরা রয়েছে তাদেরকে একবারে ছাঁটাই করে দেন। যারা অপরাধে যুক্ত, এই যে বর্তমান আইনে বা অতীতের যে ঘটনাগুলো ঘটেছে আন্দোলন সহ যারা এর সাথে যুক্ত তাদেরকে ছাঁটাই করে দিয়ে আপনারা যারা কোনো অন্যায় অপরাধ করেননি, বাংলাদেশের সাধারণ নাগরিক, আপনারা রাজনীতিতে আসেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।